Welcome friends, mister rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি rajma curry। Rajma curry রেসিপিটা তোমরা দেখতে থাকো, খুবই ইনস্ট্যান্ট হয়ে যায় এবং খুবই খেতেও ভালো লাগে। অনেকেই আছে রাজমা খেতে কিন্তু খুব ভালোবাসে, রাজমা খাওয়াও ভালো, খুবই উপকার। আগে আমি রাজমাটাকে রাত্রেবেলায় জলে, ঠান্ডা জলে, এমনি নর্মাল জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সকালবেলায় কী করেছি, এটা বয়েল করে নিয়েছি। প্রেশারে 5 থেকে 6টা সিটি মারবে। দেখো হাত দিয়ে ভেঙে দেখালাম তোমাদের, পুরো গলেও যায়নি কিন্তু একদম নরম হয়ে গেছে রাজমাগুলো। একটুখানি হাতা দিয়ে এরকমভাবে স্ম্যাশ করে দেবে, তাহলে ঝোলটা কাইটা খেতে ভালো লাগবে, তাহলে একটু ঘনত্বও আসবে কাইটা। একদম সিম্পলভাবে করব কিন্তু খেতে খুবই অসাধারণ হবে। দিয়ে দিলাম হচ্ছে কড়ার মধ্যে দেখো কত সামান্য তেল দিলাম। তেল দেওয়ার পরে গোটা জিরে ও দারচিনি ফোড়ন দিয়ে নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। যখন ফোড়নটা একটু ভালো মতো ভাজা হবে, দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। এই পেস্টটা দিলেই এর ঘনত্বটাও আসবে, খেতেও ভালো লাগবে। পরিমাণ মতো দেবে। তারপরে দেখো মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম হচ্ছে রাজমাগুলো, বয়েল করা রাজমা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটুখানি ভালো করে, কিন্তু এই রাজমার কিছুই না, একটু টাইম নিয়ে ভালো করে ফোটাবে, তাহলেই এর টেস্টটা আসবে। দিয়ে দিলাম আর একটু হলুদ আর একটু চিনি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে দেখো এই রাজমা আরও ভালো করতে গেলে কি করতে হবে দেখতে থাকো। একটু গরম চাটুতে বসিয়ে দেবে হচ্ছে কসুরি মেথি। কসুরি মেথি একটু গরম করে গুঁড়ো করে দেবে, এতে কিন্তু কসুরি মেথির গন্ধটাও ভালো আসবে। দেখো হাত দিয়ে গুঁড়ো করে আমি রাজমার মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এটা কিন্তু হয়েই গেছে। একটু ঝোল ঝোল না হবে তাহলে ঠান্ডা হলে কিন্তু রাজমার মধ্যে অনেকটাই ঝোল টেনে যায়। সে এরকমভাবে নামালে দেখো কতটাই ঠান্ডা হলে দেখেছো কতটা ঝোল কমে গেছে। ঠিক এইভাবেই আসবে টেস্টটা। Thank you.